ঘেটু রে, ওই ঘেটু, রাতে কি কোথায় চুরি করতে গিয়েছিলি?
কই না তো।
তাহলে পোল্ট্রি মুরগির মতো এরকম জুমোচ্ছিস কেন?
আরে বন্ধু, কয়েকদিন ধরে যা গরম পড়েছে, ওই গরমে রাতে আর ভালো করে ঘুম হচ্ছে না। বলিস কি ঘেটু, রাতে তোর ভালো করে ঘুম হচ্ছে না? না রে লেবু বড়, রাতে ভালো করে ঘুম হচ্ছে না। শোন তাইলে, আমি তোকে একটা টোটকা বলছি, তুই যদি ডেলি এই টোটকাটা ভালো করে পালন করতে পারিস তাইলে দেখবি রাতে তোর ভালো করে ঘুম আসবে বটে। কি টোটকা লেবু বড়? তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল। টোটকাটা বলছি, মন দিয়া শুনবি বটে।
খেয়ে নে খেয়ে নে পান্তা ভাত খেয়ে নে, গিলে নে গিলে নে পান্তা ভাত গিলে নে, খেয়ে নে খেয়ে নে পান্তা ভাত খেয়ে নে, গিলে নে গিলে নে পান্তা ভাত গিলে নে। পান্তা ভাত তো খেলে পরে ঘুম তো আসবে দমে করে, পান্তা ভাত তো খেলে পরে ঘুম তো আসবে দমে করে। খেয়ে নে খেয়ে নে পান্তা ভাত খেয়ে নে, গিলে নে গিলে নে পান্তা ভাত গিলে নে। পান্তা ভাত তো গিলে ফেলো, যত খুশি ঘুম মারো, সাথে কাঁচা লঙ্কা হইলে খেতে আরো লাগবে ভালো, কাঁচা কাঁচা পেঁয়াজটাও। ভাত খেয়ে শুয়ে পড়ো, নাক ডেকে ঘুম মারো, জাগাইতে পারবে না কেউ। খেয়ে নে খেয়ে নে পান্তা ভাত খেয়ে নে, গিলে নে গিলে নে পান্তা ভাত গিলে নে।
এই ক্লাসের মধ্যে কে আবার পান্তা ভাত নিয়ে এসেছে রে? কে ক্লাসে পান্তা ভাত নিয়ে এসেছে?
স্যার, ক্লাসে কেউ পান্তা ভাত নিয়ে আসেনি।
পান্তা ভাত নিয়ে আসেনি তাহলে কে বললো? খেলে খেলে পান্তা ভাত খেলে।
স্যার, ওই ঘেটুর রাতে ভালো করে ঘুম হয়নি তো, তাই লেবু ঘেটুকে ভালো ঘুম হওয়ার জন্য টোটকা বলছিল।
লেবু, তুই আবার ভালো ঘুম হবার টোটকা জানিস নাকি?
ওই স্যার, একটু একটু জানি বটে,
আমি তো তোকে প্রথমে ভাবতাম তুই শুধু উচ্চস্বরে বিকৃতভাবে সঙ্গীতই পরিবেশন করতে পারিস, এখন তো দেখছি তুই টোটকা ঠোটকাও জানিস। এখন তো দেখছি একটা মাল্টি ট্যালেন্টেড প্রাণী।
সবই আপনাদের আশীর্বাদ বটে।
আশীর্বাদ না কি একটু পরে বুঝবি। এই তোরা সবাই বসে পড়,
স্যার, আপনার হাতে ওইগুলো কি?
এগুলো তোদের পরীক্ষার খাতা, তোরা চুপচাপ বস। খাতাগুলো আমি চেকিং করে এখনই তোদেরকে দিয়ে দিচ্ছি। চিল্লা চিল্লা, আরো জোরে জোরে চিল্লা, চিল্লিয়ে চিল্লিয়ে এই ক্লাসরুমটাকে একদম ফাটিয়ে ফেলা। বললাম সবাই চুপচাপ বসে থাক, আর কয়েকটা খাতা চেকিং করতে বাকি আছে, ওইগুলো চেকিং করেই তোদেরকে দিয়ে দিচ্ছি। আর তোরা ক্লাসরুমটাকে একদম মাছের বাজার বানিয়ে ফেলেছিস। তোরা যা খাতায় লিখেছিস সেগুলো দেখে হয় আজ আমি পাগল হব, না হয় তোদেরকে পাগল করে ছাড়বো।
রে, আজকে স্যারের মুডটা খুব উত্তেজিত হয়ে আছে। আজ মনে হয় আমাদের ভবিষ্যৎ খুব বিপদের মধ্যে আছে।
তোরা এক একজন পরীক্ষার খাতায় এমন বানিয়ে বানিয়ে অ্যান্সার লিখেছিস যে যিনি বইগুলো লিখেছেন তিনিও তোদের আখরগুলো দেখলে লজ্জায় মরে যাবে।
স্যার, আমরা এমন কি লিখেছি যে বইয়ের লেখককে দেখলে লজ্জায় মরে যাবে?
হ্যাঁ স্যার, আমাদের বলুন আমরা কি ভুল লিখেছি।
আরে পণ্ডিতের দল, তোদের ভুল অ্যান্সারগুলো যদি আমি পড়ে শোনাই তাহলে রাত শেষ হয়ে যাবে, তবুও তোদের ভুল অ্যান্সারগুলো পড়ে শেষ হবে না। হ্যাঁ, আর একটা কথা, তোরা কে কে ডুবলি করে লিখেছিস বলতো? তোদের মধ্যে দেখলাম তোদের দুজনের খাতা একদম সেম টু সেম এক হয়েছে। ঘেটু আর ফেলুর খাতা একদম সেম টু সেম এক। তোরা দুজনে দেখাতে কি করে ডুবলি করে লিখেছিস একদম শিওর।
আমি আর ফেলু দেখাতে কি করে ডুবলি করে লিখেছি? স্যার, এটা স্বপ্নেও হতে পারে না। যদি আপনার বিশ্বাস না হয় তাহলে আপনার নতুন পাঞ্জাবিটার দিব্যি দিয়ে বলছি, আমরা দেখাতে কি করে লিখিনি।
ঘেটু, তুই বেশি বক বক করিস না, আমার কাছে কোনো মিথ্যা কথা চলে না। তোরা দুজন ডুবলি করে দেখাতে কি করে লিখেছিস? তোদের দুজনের লেখা একদম সেম টু সেম।
স্যার, হয়তো ভুল করে দুজনের খাতায় এক হয়ে গেছে। অনেক সময় বাই চান্সে হয়তো দুজনের খাতা এক হয়ে যেতেই পারে স্যার।
ভুল করে বাই চান্স মানে দেখা দেখি না করলে দুজনের খাতা কোনোদিন এক হয়? এটা পসিবল? এখনো সময় আছে, সত্যি কথা বলে দে কে কারটা দেখে লিখেছিস, না হলে তোদের দুজনেরই খাতায় একদম 0 নাম্বার বসিয়ে দিব।
স্যার, আমি আপনাকে ভালো করে বোঝাচ্ছি, মন দিয়ে শুনবেন। আমাদের দুজনকার খাতা একদম সেম টু সেম হতেই পারে, কারণ আমাদের দুজনকে সেম টিচারই পড়িয়েছে স্যার।
স্যার, ফেলু ঠিকই বলেছে, যে টিচারে ফেলুকে পড়িয়েছে সেই সেম টিচারে আমাকেও পড়িয়েছে।
স্যার, একই টিচারে আমাদের দুজনকে পড়িয়েছে। আমরা দুজন একই রাইটারের বই পড়েছি, তারপরে আমরা দুজন একসাথে পাশাপাশি বসে পরীক্ষার জন্য প্রিপারেশনও নিয়েছি। তাহলে পরীক্ষার খাতার লেখাগুলো তো একই হবে স্যার। এতে আবার পসিবল না হওয়ার কি আছে স্যার?
ফেলু ভাই ঠিকই বলেছে স্যার, আমাদের দুজনের কলম দুটো এক। আমরা বাই ওয়ানে গেট ওয়ানে কিনেছিলাম। আমরা দুজনে একই রকম জামা পরে পরীক্ষা দিয়েছিলাম। আমরা একই জামা পরে একই খাবার খেয়ে একই টোটোতে করে এসে পরীক্ষা দিয়েছিলাম। পরীক্ষার হলেও একই রুমে একই বেঞ্চে বসেছিলাম। তাহলে আমাদের পরীক্ষার অ্যান্সারগুলো এক হবে না কেন স্যার? এমনকি আমাদের প্রশ্নগুলো একই ছিল, তাহলে আমাদের পরীক্ষার অ্যান্সারগুলো এক হবে না কেন স্যার?
ঠিক আছে, মানলাম তোরা একই খাবার খেয়ে, একই জামা পরে, একই কলম দিয়ে, একই টোটোতে করে গিয়ে একই রুমে একই হলে পরীক্ষা দিয়েছিস, কিন্তু তোদের খাতাতে ভুলগুলো সবই একই হলো কি করে? ফেলুর যেখানে ভুল হয়েছে, ঘেটুর সেখানে ভুল হয়েছে, এটা কি করে পসিবল? এটা আমাকে বোঝা।
স্যার, এটার জবাবও আমি আপনাকে দিচ্ছি। আমরা দুজনে একসাথে একই জায়গায় টিউশন করতে যাই। হয়তো টিউশন টিচার আমাদের দুজনকেই ভুল পড়িয়েছে, তাই পরীক্ষার খাতাতেও আমাদের সেম টু সেম ভুল হয়েছে।
স্যার, ফেলু ঠিকই বলেছে, আমরা দুজন একই জায়গায় টিউশন পড়তে যাই।
তার মানে তোরা দুজন দেখা দেখি করে লিখেছিস, আবার আমার হাত থেকে নিজেদের বাঁচার জন্য দুজনের ছাপাইও দিয়ে যাচ্ছিস। তোরা কি আমাকে বোকা পেয়েছিস?
না স্যার, এরকম কোনো ব্যাপার নেই, আপনি শুধু আমাকে ভুল ভাবছেন স্যার।
আচ্ছা ঠিক আছে, তোদের আমি দুজনকে আলাদা আলাদা রুমে বসিয়ে আবার তোদের পরীক্ষা নেব, তাহলে বোঝা যাবে দুধ কা দুধ আর পানি কা পানি।
না না স্যার, সেটা একদমই সম্ভব নয়।
কেন সম্ভব নয়?
স্যার, প্রথমত পরীক্ষার সময় যা পড়েছিলাম সেগুলো সব ভুলে গেছি, তারপরে বইটাও আবার সেকেন্ড হ্যান্ডে বিক্রি করে দিছি, তাই আমাদের পক্ষে আর পরীক্ষা দেওয়া সম্ভব নয় স্যার।
হ্যাঁ স্যার, ফেলু ঠিকই বলেছে, আমিও বইটা সেকেন্ড হ্যান্ডে বিক্রি করে দিয়েছি।
ঠিক আছে ঠিক আছে, চুপচাপ বসে থাক। Do not open your dirty mouth. Lebu, তুই দাঁড়া, তুই কি লিখেছিস এটা?
স্যার, কোনটা বটে?
তুই এখানে আয়।
স্যার, এসে গেছি।
প্রশ্ন ছিল রক্তচোষা কাকে বলে, আর তুই অ্যান্সারে এটা কি লিখেছিস? এটা নে, সবাইকে পড়ে শোনা।
না স্যার, সবার সামনে পড়তে পারবে নাই।
ধর খাতাটা আর সবাইকে পড়ে শোনা রক্তচোষা কাকে বলে, আর তুই সেটা কি লিখেছিস?
শরীর খারাপ হওয়ার পর ডাক্তারবাবু যখন রক্ত পরীক্ষা করতে বলে, তখন রক্ত পরীক্ষা করার জন্য রোগীর শরীর থেকে ইঞ্জেকশনের মাধ্যমে যারা রক্তটা টেনে বের করে আনে তাদেরকে রক্তচোষা বলে। যেমন আমার ছোট মামা একজন রক্তচোষা, উনি ওনাদের গ্রামের সব রুগীদের রক্ত বের করে নিয়ে আসে টেস্ট করার জন্য।
শুনলি তো সবাই, রক্ত পরীক্ষা করার জন্য যারা রোগীদের দেহ থেকে রক্ত বের করে নিয়ে আসে তাদের নাকি রক্তচোষা বলে। তাহলে তুই বল লেবু, তোর এই প্রশ্নের অ্যান্সারের জন্য তোকে কত নম্বর দিব? চুপ করে আসিস যে, তুই এর পরের প্রশ্নের অ্যান্সারটাও ভুল দিয়েছিস। প্রশ্ন এসেছিল পর্বতের উপরে ওঠার সময় পর্বত আরোহীরা পিঠে অক্সিজেনের সিলিন্ডার নিয়ে যায় কেন? তুই তাতে কি লিখেছিস? তুই সবাইকে পড়ে শোনা।
পর্বতের উপরে ওঠার সময় পর্বত আরোহীরা পিঠে অক্সিজেন সিলিন্ডার নিয়ে যায়। তার কারণ হলো পর্বতের উপরে অক্সিজেনের সিলিন্ডারের দাম অনেক বেশি, তাই তারা আগে থেকেই নিচে থেকে কম দামে সিলিন্ডার কিনে নিয়ে যায়।
শুনলি তোরা সবাই, পর্বতের উপরে নাকি অক্সিজেন সিলিন্ডারের দাম বেশি, তাই তারা আগে থেকেই কম দামে অক্সিজেন সিলিন্ডার নিয়ে যায়। এইরকম ভুল ভাল অ্যান্সার দিলে তোকে আমি কত নাম্বার দিব তুই বল।
স্যার, নম্বর তো আপনার যা ইচ্ছা তাই দেন, আমি শুধু পাস করলেই হবে বটে।
এইসব লিখে তুই আবার পাস করার ধান্দা করছিস? যা জায়গায় গিয়ে বস। এইবার দেখি কার খাতায় এসেছে। ফেলু, এবার তোর খাতায় এসেছে। তুই এসব কি লিখেছিস? কি যা তা লিখেছিস খাতায়? তুই ক্লাসেও যেমন ফালতু বক বক করিস, তুই খাতাতেও তেমন ফালতু বক বক লিখেছিস। C C C C.
কেন স্যার, কি এমন লিখেছি?
এই দেখ, প্রশ্ন এসেছিল বাঘ ও কুকুরের মধ্যে পার্থক্য কি, আর তুই এসব কি লিখেছিস? তোর মনে যা খুশি এসেছে তুই তাই লিখেছিস। নে, সবাইকে পড়ে শোনা, বাঘ ও কুকুরের মধ্যে তুই পার্থক্য কি লিখেছিস?
দেখি স্যার কি লিখেছি আমি।
এই নে দেখ, আর সবাইকে পড়ে শোনা, বাঘ ও কুকুরের মধ্যে তুই পার্থক্য কি লিখেছিস?
বাঘ আর কুকুরের মধ্যে পার্থক্য হলো, বাঘ লিখতে দুটি অক্ষর লাগে, বাঘ আর বা ঘ বাঘ, আর কুকুর লিখতে তিনটি অক্ষর লাগে, কয় রুসুকার কুকুর। বাঘের মধ্যেও ক নেই আর কুকুরের মধ্যেও ব নেই। বাঘকে পোষ মানাতে হলে প্রতিদিন মাংস দিতে হয়, আর কুকুরকে পোষ মানাতে হলে মুখে একটু করে সামনে একটা বিস্কুট দিলেই হইল, সাথে সাথেই কুকুরটি পোষ মেনে যায়। বাঘের লেজ সব সময় সোজা থাকে আর কুকুরের লেজ সব সময় বাঁকা থাকে। কোনো মানুষকে যদি বাঘ বলে ডাকা হয় তাহলে সে খুব আনন্দ পায়, কিন্তু কোনো মানুষকে যদি কুকুর বলে ডাকা হয় তাহলে সে রেগে গিয়ে একদম তেড়ে গিয়ে মারতে এসে। তারপরে রাস্তাঘাটে বেরোলে আমরা গাড়ির নিচে চাপা খাওয়া কুকুরের ডেড বডি দেখতে পাই, কিন্তু কখনো রাস্তাঘাটে বাঘের ডেড বডি দেখতে পাই না। তারপরে কুকুরের লজ্জা শরম বলতে কিছুই নেই, যেখানে সেখানে পায়খানা প্রস্রাব করে দেয়, কিন্তু বাঘের লজ্জা শরম আছে। বাঘ কখনো কুকুরের মতো যেখানে সেখানে পায়খানা প্রস্রাব করে না। তারপরে কুকুরে যখন প্রস্রাব করে তখন এক পা তুলে প্রস্রাব করে, কিন্তু বাঘ কখনো প্রস্রাব করার সময় কোনো পাই তোলে না। তারপরে ভাদুর মাসে রাস্তাঘাটে দুমুখো কুকুর।
এই এই এই, তুই থাম থাম থাম, তুই আর এক লাইনে যদি পড়িস তাহলে তোর জিভ একদম টেনে ছিঁড়ে ফেলবো। যা তুই জায়গায় গিয়ে বস।
এই ঘন্টা পড়ে গেল, বাকি খাতা পরের দিন দেখবো। কেউ হাল্লা করবি না, চুপচাপ বস। আর ফেলু, তোকে আমি পরের দিন দেখবো। দেখ তোর পিঠের চামড়া দিয়ে আমি ডুগডুগি বাজাবো।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।